বিগত বছরগুলোতে সারা দেশের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগের গণরুম, গেস্টরুম, সন্ত্রাস, দখলদারিত্ব, জোর জবরদস্তি এবং সরকারের বিভিন্ন গণবিরোধী কার্যক্রম, দেশবিরোধী চুক্তি ইত্যাদির বিরুদ্ধে যে প্রোগ্রামগুলো হয়েছে সেই প্রোগ্রামে অলমোস্ট সবসময় একটি বিষয় ফেস করতে হয়েছে। সেটা হলো যে সেই প্রোগ্রামগুলোতে কখনোই কোনো সাধারণ শিক্ষার্থীরা সেই মাত্রায় অংশগ্রহণ করতো না। অংশগ্রহণ করলেও আশপাশ থেকে দাঁড়িয়ে তারা শুনতো, কিন্তু প্রোগ্রামে কখনোই তারা মিছিলে আসতেন না কিংবা সেটার বিরুদ্ধে তারা আওয়াজটা তুলতেন। এখন এই না তোলার পেছনে নানাবিধ কারণ ছিল, আমরা সেসব জানি। প্রথমত ছাত্রলীগের ভয়ভীতি, কারণ হচ্ছে প্রোগ্রামে আসলে তারপর তো তাদেরকে হলেই ফিরে যেতে হবে, ফলে হলে গিয়ে তারা যে ধরনের নির্যাতন নিপীড়নের শিকার হবে সেই ভীতি থেকেই তারা আসতে পারেনি। এছাড়াও এখানে পুলিশ প্রশাসনের নানান রকম হয়রানি, তাছাড়া হচ্ছে নজরদারি ইত্যাদি নানান সংকটের জায়গা থেকে তারা এই ছাত্র সংগঠনগুলোর প্রোগ্রামে কখনোই আসতো না। কিন্তু এর বাইরেও আরেকটা কারণ যেটা ছিল যে কখনো যদি সাধারণ শিক্ষার্থীরা কোনো প্রোগ্রামে অ্যারেঞ্জ করতো এবং তারা সেই প্রোগ্রামে যখন দাঁড়াতেন তখন সেখানে আবার এই রাজনৈতিক ছাত্র সংগঠনের কোনো নেতা বা কর্মীকে অ্যালাউ করতেন না। এর কারণটা কি? এর কারণটা ওই যে কিছুটা মাত্রায় ভয়ভীতিই বটে। কারণ সাধারণ শিক্ষার্থীরা যখন কোনো কিছু নিয়ে তারা দাবি দাওয়া নিয়ে দাঁড়াবেন তখন হচ্ছে সেখানে রাজনৈতিক ব্যাপারটা উহ্য থাকবে। I mean রাজনৈতিক ব্যাপারটা সেখানে খোলাসা হবে না, রাজনৈতিক দাবি থাকবে না, সোজা কথা। তো সেই কারণে সেখানে রাজনৈতিক ছাত্র সংগঠনের কাউকে অ্যালাউ করা হতো না। যদিও সে ওই ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলছি, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হলেও নয়। এই ধারাবাহিকতা ক্যাম্পাসগুলোতে দীর্ঘ সময় চলমান থেকেছে এবং দু হাজার আঠারো সালে যখন কোটা সংস্কার আন্দোলন হয়েছিল এইখানে, তখন সেই আন্দোলনেও দেখবেন পলিটিক্যাল কোনো দলের নেতা বা কর্মী কাউকেই সেখানে রাখা হয়নি, অ্যালাউ করা হয়নি। এর কারণ কি? তার কারণ হচ্ছে এই আন্দোলন কোনো রকম রাজনৈতিক আন্দোলন না, এই আন্দোলন কেবলমাত্রই হচ্ছে গিয়ে কোটা সংস্কারের দাবি, অরাজনৈতিক আন্দোলন ইত্যাদি ইত্যাদি। তো সেইখানে যদি কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতা বা কর্মীকে অন্তর্ভুক্ত করা হয় তাহলে সেটা আর অরাজনৈতিক থাকবে না, সেটা রাজনৈতিক হয়ে যাবে। কারণ হচ্ছে যে রাজনৈতিক দলের আসলে নিজস্ব এজেন্ডা থাকে। এই নিজস্ব এজেন্ডাটা কি সেই বিষয়ে আমি একটু পরে আসব, কিন্তু তার আগে আমি আরেকটু বলি। তো সেই সময় কোটা সংস্কার আন্দোলনে এভাবে এভাবে গেল, অরাজনৈতিক অরাজনৈতিক খেলা খেলে। তারপরে কিন্তু আমরা এখানে দেখলাম নিরাপদ সড়ক আন্দোলন। সেই আন্দোলনে আমরা কি দেখলাম যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আন্দোলন করেছে। তো সেইখানেও এই রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতাকর্মীদেরকে অ্যালাউ করা হয়নি। হ্যাঁ, তারা সবসময়ই মাঠে ছিলেন, কখনোই তারা মাঠে ছিলেন না এরকমটা হয়নি। কম মাত্রায় হোক, বেশি মাত্রায় হোক, যে কোনোভাবেই হোক, একজন হলেও তারা মাঠে ছিলেন।
যেহেতু হচ্ছে গিয়ে যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে তারা সেটা রাজনৈতিকভাবে নিজেদের সংগঠনের ব্যানারে করুক কিংবা হচ্ছে গিয়ে সাধারণ শিক্ষার্থীরা করুক, সেখানে কিন্তু তারা গিয়েছেন এবং আন্দোলন যাতে সফল হয় সেই চেষ্টাটাই করেছেন। তো সেই জায়গা থেকে বলতে গেলে এখানে আহ নিরাপদ সড়ক আন্দোলনও তার ব্যতিক্রম ছিল না। নিরাপদ সড়ক আন্দোলনে বলছিলাম নিশ্চয়ই যে আমি একজন ছাত্র, কিন্তু আমার একটা রাজনৈতিক পরিচয় তখনও ছিল এবং আমি সেই আন্দোলনে অংশগ্রহণ করার ফলে নানান ধরনের রাষ্ট্রীয় হয়রানি, নিপীড়ন ইত্যাদি আমাকে মোকাবেলা করতে হয়েছে। তো রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা তারা অলওয়েজ এই সাধারণ শিক্ষার্থী বলেন কিংবা হচ্ছে গিয়ে যে কোনো আন্দোলনে, যে কোনো গণতান্ত্রিক আন্দোলন জনগণের, সেখানে কিন্তু তারা সবসময় পাশে থেকেছে। কিন্তু তাদের আন্দোলনে কখনোই সাধারণেরা এসে ইনক্লুড হয়নি। তার কারণ এখানে আহ ছাত্র সংগঠনগুলোর যে রাজনৈতিক প্ল্যাটফর্ম বা অর্গানাইজেশন, তার পেছনে আছে কোনো না কোনো অর্গানাইজেশন, যেটাকে মাদার অর্গানাইজেশন বলা হয়। তো সেই মাদার অর্গানাইজেশনের এজেন্ডা আছে, সেই এজেন্ডাগুলোকেই বাস্তবায়ন করার চেষ্টা করে ছাত্র সংগঠনগুলো। সেই কারণে ছাত্র সংগঠন আসলে আহ মানে সাধারণ শিক্ষার্থীদের জন্য না, সাধারণ শিক্ষার্থীরা আসলে সেখানে ইনভলভ হবেন না, এরকম একটা কথাবার্তা, এরকম একটা প্রোপাগান্ডাই বলবো, সেটা সবসময় এখানে বিদ্যমান থেকেছে। দু হাজার চব্বিশ সালে যে গণ অভ্যুত্থানটা হলো, ছাত্র জনতার গণ অভ্যুত্থান, সেটা শুরু হয়েছিল তো কোটা সংস্কারের ওই যে সেই হাইকোর্টের রায়কে কেন্দ্র করে। তো তারা আসলে এখানে মূলত কোটার সংস্কারই চেয়েছিলেন, কিন্তু এই আন্দোলন শুরু যারা করেছিলেন তারা হচ্ছে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামের একটা অর্গানাইজেশন, ছাত্র সংগঠন। সেই ছাত্র সংগঠনের বলা হয় যে যদিও কোনো মাদার অর্গানাইজেশন নাই বা পাওয়া যায়নি, তাই তারা এখানে নিজেদেরকে নিউট্রাল হিসেবে বিবেচনা করে। এখন তারা আসলে কতটা নিউট্রাল বা নিউট্রাল বলতে আসলে কি বোঝায় সেটা কোনোভাবেই এখানে ক্লিয়ার হতে পারেনি কখনো। আহ আপনারা পেরেছেন কিনা আমি জানি না, কিন্তু আমি আসলে কখনো ওইভাবে নিউট্রাল বলতে কি বোঝায় সেটা ক্লিয়ার হতে পারিনি, আর অরাজনৈতিক বলতেও বা কি বোঝায় সেটাও আসলে ক্লিয়ার হতে পারেনি। এই আন্দোলনে গণতান্ত্রিক ছাত্র শক্তি তারা কোটা সংস্কার আন্দোলনের আহ সূচনা করেছিলেন এবং তারপরে সেটা বলেও ছিলেন যে তারা এটা একটা অরাজনৈতিক আন্দোলন, কেবলমাত্র কোটা সংস্কারের আন্দোলন, এবং আদতেই তাই ছিল। আহ এবং সেইখানে সাধারণ শিক্ষার্থীরা তারা ইনক্লুড হলেন এবং আহ সাধারণ শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে তারা আন্দোলনে সম্পৃক্ত থেকে আন্দোলনকে এগিয়ে নিয়ে গেলেন। বেশ কয়েকদিন যাবত এই আন্দোলন চলেছে। তারপরে একটা সময় গিয়ে ছাত্রলীগ হামলা করেছে বা পুলিশ হামলা করেছে ইত্যাদি হয়েছে। আহ কিন্তু তারপরে তো আপনারা জানেনই অনেক কিছু। আমি যদিও এই বিষয় নিয়ে এখন বিস্তারিত কথা বলবো না, আমি নিশ্চয়ই এই আন্দোলন নিয়ে বিস্তারিত আলোচনা একটা সময় ডেফিনেটলি করব, সেই পরিকল্পনা আমার আছে। যে প্রসঙ্গে আসার কথা বলছিলাম যে রাজনৈতিক সংগঠনের আসলে নিজস্ব এজেন্ডা থাকে, এই এজেন্ডার কারণেই সাধারণ শিক্ষার্থীরা আন্দোলনে আসেন না, কারণ তাদেরকে ব্যবহার করা হবে এবং তাদেরকে ব্যবহার করে রাজনৈতিক অর্গানাইজেশনগুলো তাদের নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করবে। আচ্ছা, রাজনৈতিক সংগঠনের এজেন্ডাটা আসলে কি থাকে? ধরেন কোনো রাজনৈতিক সংগঠন, তার এজেন্ডা কি? তার এজেন্ডা তো জনগণকে কেন্দ্র করেই। ধরেন যে কোনো একটা ইস্যুতে মুভমেন্ট হচ্ছে, সাপোজ ধরলাম এখানে এই যে জনগণ যে ভোট দিতে পারে নাই বেশ কয়েকবার, দু হাজার আঠারো সালে ভোট ডাকাতি নির্বাচন হলো, তো সেটার বিরুদ্ধে একটা প্রোগ্রাম হলো, সেই প্রোগ্রামে জনগণ ইনক্লুড হলো না। কেন? তার কারণ হচ্ছে পলিটিক্যাল দলগুলোর নিজস্ব এজেন্ডা আছে, তারা সেই এজেন্ডা বাস্তবায়ন করবে। তা এখন পলিটিক্যাল দলগুলোর এজেন্ডাগুলো কি আসলে জনগণ বহির্ভূত? মানে জনগণকে বাদ দিয়ে তাদের কি আসলে নিজস্ব এমন কিছু এজেন্ডা থাকে যা আসলে জনগণের সঙ্গে কোনো সম্পর্ক নাই? মানে জনবিচ্ছিন্ন এজেন্ডা নিয়ে কি পলিটিক্যাল দলগুলো কাজ করে? নেই। এটা আসলে আমার জানার ইচ্ছে। আমি তো যেহেতু হচ্ছে কি ব্যাপারগুলো সম্পর্কে টোটা মোটামুটি একটা ধারণা রাখি, তো সেই কারণে আমার মধ্যে এই প্রশ্নটার উদ্ভব হলো যে এই যে বলা হয় যে পলিটিক্যাল দলগুলো তারা নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসলে আন্দোলন করে, তা আমি তো দেখি যে পলিটিক্যাল দলগুলো তাদের নিজস্ব এজেন্ডা বলতে আছে জনগণের অধিকার, আহ জনগণের ন্যায় বিচার, জনগণের এখানে খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা ইত্যাদি, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন, মানে সমস্ত কিছুকে দেখি আমি জনগণ রিলেটেড। তাহলে পলিটিক্যাল দলগুলোর আসলে আলাদা এজেন্ডা কি? ক্ষমতা দখল? ক্ষমতা দখল তো ভাই সবারই এজেন্ডা। এই যে ধরেন অরাজনৈতিক আন্দোলনটি হলো, শেষ পর্যন্ত তো সেটা ক্ষমতা দখলের আন্দোলনের দিকেই গেছে, সেটা দিয়ে তো ক্ষমতা দখলই হয়েছে। তাহলে পলিটিক্যাল দলগুলো কি দোষ করে ভাই? মানে ধরেন এখানে পলিটিক্যাল দলগুলোর নানান খারাপ ইতিহাস থাকতে পারে, যেরকম তারা এখানে ক্ষমতায় বসে আহ দখলদারিত্ব করেছে, ক্ষমতায় বসে তারা নির্যাতন নিপীড়ন করেছে, গুম, খুন, ধর্ষণ ইত্যাদি করেছে, মানে এগুলো আছে। কিন্তু এগুলো তো ভাই পলিটিক্যাল এজেন্ডা না, কারণ এগুলো অপরাধ, এগুলো অন্যায়, এগুলো ক্ষমতার অপব্যবহার, যেগুলো একটি পলিটিক্যাল দল করে এবং পলিটিক্যাল দলের ছত্রছায়া থেকে তাদের আহ গুন্ডা পান্ডা ইত্যাদি, I mean নেতাকর্মীরা তারা এগুলো করে। সো এগুলো তো আসলে কারোর পলিটিক্যাল এজেন্ডা নয়। আপনি দেখেন চিন্তা করে, মানে কারোর পলিটিক্যাল এজেন্ডাতে আপনারা কি এগুলো পাবেন খুঁজে? কারোর ইশতেহারে কি আপনারা এগুলো দেখবেন যে আমরা ক্ষমতায় গিয়ে চুরি করব, দুর্নীতি করব, ক্ষমতায় গিয়ে অমুককে ধর্ষণ করব, আমি ক্ষমতায় গিয়ে ওই ভূমিটাকে দখল করব, এগুলো লেখা থাকে? থাকে না তো। তাহলে পলিটিক্যাল দলের এজেন্ডা হচ্ছে রাষ্ট্র সম্পর্কিত এবং জনগণ সম্পর্কিত, তাই না? ফলে এখানে পলিটিক্যাল দলগুলো যদি নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তাহলে ভাই সেটা তো জনগণের এজেন্ডা বাস্তবায়ন করা পক্ষান্তরে। তাহলে মানে কেন সাধারণেরা মনে করেন যে পলিটিক্যাল দলের এজেন্ডা মানে হচ্ছে গিয়ে সেটা জনগণকে ব্যবহার করে তারা নিজেদের ফায়দা লুটবে?
না, বিষয়টা একদমই এরকম নয়। পলিটিক্যাল দলগুলো আসলে জনগণের হয়েই কাজ করে, জনগণের এজেন্ডাটাকেই বাস্তবায়ন করতে চান, ওই যেটা বলছিলাম। কিন্তু যেটা হয় সেটা হচ্ছে ক্ষমতায় গিয়ে তারা ক্ষমতার অপব্যবহার করে। এই ক্ষমতার অপব্যবহার করা কারোরই এজেন্ডা হতে পারে না। যদি কেউ ক্ষমতার অপব্যবহার করে তাহলে সেটার বিরুদ্ধে কিন্তু জনগণ দাঁড়ান এবং একটা সময় না একটা সময় তাদেরকে ক্ষমতা থেকে উচ্ছেদ করেন, যেটার প্রমাণ তো আমাদের সামনে ভুরি ভুরি আছে। আহ ছাত্র জনতার গণ অভ্যুত্থান তো তাজা তাজা আছে। তো দেখা যায় কি যে যখন কোনো পলিটিক্যাল অর্গানাইজেশন তারা কোনো কিছু নিয়ে মুভমেন্ট করে, তখন সেখানে এই যে সাধারণ আর পলিটিক্যাল এই যে ডিভাইড করা, এই ব্যাপারটাই হচ্ছে একটি দেশের জন্য সব থেকে বড় ক্ষতিকর দিক। জনগণ যদি মনে করে যে এই পলিটিক্যাল দলটা যে ইস্যুটা নিয়ে এখানে দাঁড়িয়েছে, যে ইস্যুটা নিয়ে কথা বলছে, জনগণের অধিকার নিয়ে হচ্ছে কিনা, বা আসলে যে কথাগুলো বলছে সেটা সঠিক কিনা, সেটা দেশের জন্য মঙ্গল কিনা, এই প্রশ্নটায় যদি একমত হওয়া যায় তাহলে জনগণের উচিত সেখানে ইনভলভ হওয়া। এবং কোনো পলিটিক্যাল দল যদি এটা করতে চায় যে রাষ্ট্র ক্ষমতা দখল করে আমরা জনগণের এই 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 রাইটস গুলো এনশিওর করব এবং আমরা এরকম একটি ব্যবস্থা গড়ে তুলব যেটা জনগণের জন্য সব থেকে উন্নত ব্যবস্থা, তাহলে সেই প্রোগ্রামে আপনি কেন যাবেন না? ডেফিনেটলি আপনার সেখানে যাওয়া উচিত। কিন্তু আমাদের এখানে যেটা করা হয় সেটা হচ্ছে যে ওই বললাম মানে অরাজনৈতিক বলে আহ নিজেদেরকে আলাদা করে রাখা হয়, আর রাজনৈতিক যারা তারা সারা বছর আন্দোলন করে যায়, আন্দোলন করে যায়, আন্দোলন করেই যায়, কিন্তু তারা কোনোভাবেই সাকসেস হতে পারে না। কেননা ওই যে সাধারণরা তাদের সঙ্গে সম্পৃক্ত হন না, তাদের সঙ্গে সম্পৃক্ত যারা হন তারা হচ্ছে তাদের নিজেদের দলের নেতাকর্মীরা। এই আন্দোলনের দিকে একটু ফোকাস করলে আপনারা দেখতে পারবেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যদি জনগণ সম্পৃক্ত না হতো তাহলে এই আন্দোলন কোনোদিনও সফল হতো না, সেটুকু তো আপনারা বোঝেন, তাই না? তাহলে এই যে পলিটিক্যাল দলগুলো তারা এত বছর ধরে যে মুভমেন্ট করেছে এবং তারা সাকসেসফুল হয়নি, তার একটা বড় কারণ হচ্ছে রাজনৈতিক এবং অরাজনৈতিকতার যে ব্যবধান, আহ যে একটা ইলিউশন তৈরি করে রাখা হয়েছে আমাদের এখানে, সেটা। হ্যাঁ, পলিটিক্যাল দলগুলোর ভুল ভ্রান্তি তো ছিলই, কিংবা কৌশলগত নানান সমস্যা ছিল, সে ব্যাপারে অস্বীকার করছি না। আহ বা হচ্ছে তারা সেইভাবে কর্মসূচি নিতেও পারেনি বা কর্মসূচি নিয়েও জনগণকে হতাশ করেছে কেউ কেউ, সেসব আছে। কিন্তু আমি মোটা দাগে বলছি যে এই রাজনৈতিক দলের প্রোগ্রামে জনগণ সম্পৃক্ত হতেন না, এর একটা বড় কারণই হচ্ছে যে জনগণ মনে করেন যে আহ রাজনৈতিক দলগুলো তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করতে চান, কিন্তু এই নিজস্ব এজেন্ডা মানেই যে জনগণের এজেন্ডা, সেটিকে তারা ওই মাত্রায় আসলে অনুধাবন করতে পারেন না। আর এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যেটা হয়েছে সেটা হলো যে আসলে ধাপে ধাপে হয়ে গেছে, প্ল্যান পরিকল্পনা মাফিক যে কোনো কিছু হয়েছে সেটা এই আন্দোলনে ছিলাম তো জানি। এবং এই পর্যায়ে এসে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে বিগত ষোলো বছর যাবৎ এই যে জনগণ নিজেদেরকে আহ বাউন্ডারির মধ্যে আটকে রাখলেন এবং তারা এই যে অরাজনৈতিক অরাজনৈতিক হিসেবে নিজেদেরকে দাবি করলেন এবং হচ্ছে একটা প্রজন্মই বললেন যে I hate politics. এই নানাবিধ ব্যাপার স্যাপার নিয়ে একটা নিস্তেজ অবস্থা যেখানে বিরাজ করলো এবং এই যে ফ্যাসিস্ট সরকার পনেরো বছর ধরে তার এই ফ্যাসিবাদী শাসন কায়েম করতে পারলো, সেটা কিন্তু জনগণের এই যে দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গির কারণেই। আজকে এই গণ অভ্যুত্থানের পরে এসেও আমরা এই ব্যাপারটি এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি যে পলিটিক্যাল দলগুলো তো আসলে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তাদের নিজেদের এখন কাজ করতে দেওয়া যাবে না, এই করতে দেওয়া যাবে না, সেই করতে দেওয়া যাবে না, ক্যাম্পাসে দলীয় রাজনীতি বন্ধ ইত্যাদি। কিন্তু দেখেন এই যে এখন যেটা চলছে সেটা হলো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক, তাদেরকে দেখা যায় বিভিন্ন ইস্যুতে কথা বলতে, কিন্তু তারা এখনো পর্যন্ত কেন কথা বলে যাচ্ছেন সেটা কিন্তু পরিষ্কার নয়। ছাত্রদের দুইজন প্রতিনিধি কিন্তু অলরেডি সরকারে রয়েছে, ফলে সামগ্রিক বিষয় কিন্তু তারা দেখতে পারেন। কিন্তু না, আমরা দেখতে পাচ্ছি যে এই যে সমন্বয়করা তারা কিন্তু দেশব্যাপী নানা কার্যক্রমে ইনভলভ রয়েছেন। সো তারা আসলে কি এজেন্ডা বাস্তবায়ন করছেন? তারা যে এজেন্ডা বাস্তবায়ন করছেন, পলিটিক্যাল দলগুলো কি সেই একই এজেন্ডা বাস্তবায়ন করতে চায়নি? ধরেন এখন এই সমন্বয়করা তারা বলছে যে এই বন্যার সময় তারা জনগণের পাশে থাকলেন, জনগণের জনগণকে সহায়তা করার চেষ্টা করলেন, তারপর এখনো বিভিন্ন ইস্যুতে তাদেরকে কথা বলতে দেখা যায়। তো আমার কথা হচ্ছে কি যে মানে তারা এগুলো করতে পারবে, তার কারণ হচ্ছে যে তারা আসলে পলিটিক্যাল দল নয়। পলিটিক্যাল দল নয় বলেই হচ্ছে গিয়ে তারা এখানে আহ তাদের নিজস্ব কোনো এজেন্ডা নেই। আসলে কি তাদের নিজস্ব কোনো এজেন্ডা নেই? ধরেন তারা করলে সেটা হচ্ছে জনগণের এজেন্ডা, কিন্তু পলিটিক্যাল দলগুলো করলে সেটা হচ্ছে যে পলিটিক্যাল দলের নিজস্ব এজেন্ডা। এটা কেন হচ্ছে ভাই? এইটা তো not fair. বরং পলিটিক্যাল দলগুলো যদি এখানে গণতান্ত্রিক পদ্ধতিতে আহ নিজেদের কাজগুলো করেন, ওই ক্ষমতার অপব্যবহার না করে, তাহলে কিন্তু সেটা জনগণের জন্য অধিকতর মঙ্গলজনক হয়ে ওঠে। কারণ তারা সার্বিক পরিস্থিতি বিচার বিশ্লেষণ করে তারপরে এখানে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন এবং সেটাকে এক্সিকিউটও করতে পারেন। তো সেই কারণে আমার কাছে মনে হয় যে পলিটিক্যাল দলের আসলে কোনো বিকল্প নেই। যতই এখানে এই I hate politics type কথাবার্তা আপনারা বলেন না কেন, যতই হচ্ছে গিয়ে আপনারা এখানে রাজনীতি থেকে পালাতে চান না কেন, দূরে থাকতে চান না কেন, যতই এখানে অরাজনৈতিকতার কথা বলে জনগণের এজেন্ডা বাস্তবায়ন করতে চান না কেন, আপনার রাজনীতি লাগবে। দিন শেষে আপনাকেও রাজনীতির বলয়ের মধ্যেই আসতে হবে। এছাড়া আপনি কিন্তু আপনার যে এজেন্ডা সেগুলো বাস্তবায়ন করতে পারবেন না। কাজেই পলিটিক্যাল দলগুলোর এই যে নিজস্ব এজেন্ডা আছে, পলিটিক্যাল দলগুলোর নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করতে চায় ইত্যাদি কথাবার্তাগুলো এখন আমার মনে হয় যে আসলে বন্ধ করা উচিত। পলিটিক্যাল দলগুলোকে বরং আপনারা এই পরামর্শ দিতে পারেন যে আপনারা ক্ষমতার অপব্যবহার করবেন না। ক্ষমতার অপব্যবহার করলে সেটার বিরুদ্ধে আমরা এখানে দাঁড়াবো এবং আপনাদেরকে এখানে ক্ষমতাচ্যুত করব। এই ওয়ার্নিংটা যদি আপনারা দেন সেটাই যথেষ্ট। সেটা না করে পলিটিক্যাল দল বলে যদি তাদের কাছ থেকে নিজেদেরকে দূরে রাখেন, আবার তাদেরকে জনগণ থেকে দূরে রাখতে চান, তাহলে সেটা দেশের ক্ষমতার জন্য সব থেকে বড় একটা বিপজ্জনক ব্যাপার এবং গণতান্ত্রিকভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য সব থেকে বড় প্রতিবন্ধকতার একটি। কাজেই আমরা নিশ্চয়ই সেটা চাই না। আমরা চাই আমাদের দেশ গণতান্ত্রিকভাবে এগিয়ে যাক, রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক কার্যক্রম জনগণের পক্ষের হয়ে পরিচালনা করুন, ক্ষমতার অপব্যবহার এখানে বন্ধ হোক, ক্ষমতাকে ব্যবহার করে অপরাজনীতির যে চর্চা সেটার পুনরাবৃত্তি এখানে না ঘটুক। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।